এই যে একটা অ্যালায়েন্সের কথা বলা হয়েছিল সেই সময় উনিশশো একাত্তরে ইন্দিরা গান্ধী এবং শেখ মুজিবুর রহমানের মধ্যে একটা চুক্তি হয়েছিল, কি কি করতে পারবে bangladesh, কি কি করতে পারবে না, কখন ভারতীয় সেনা আবার ঢুকতে পারবে bangladesh এ, একটা চুক্তি হয়েছিল, সেইটা যদি আমাদেরকে একটু বিস্তারিত বলেন।
ধন্যবাদ। প্রথমে একটু সংশোধনী দিই যে আমি আইনজীবী নই, আমি সাংবাদিক। তো আসলে আমি প্রথমে একটু bangladesh এর মুক্তিযুদ্ধের ইতিহাসটা একটু বলতে চাই যে bangladesh এ কিভাবে মুক্তিযুদ্ধটি আসলে হলো, কেন মুক্তিযুদ্ধ করতে হলো bangladesh এর মানুষকে। কারণ উনিশশো সাতচল্লিশের দেশভাগের পর bangladesh এর মানুষের যে অধিকার, বিশেষ করে bangladesh বলতে তখন তো পূর্ব পাকিস্তান ছিল, এই পূর্ব পাকিস্তানের মানুষের যে অধিকার, সেই অধিকার মূলত বঞ্চিত করা হতো। এটি পশ্চিম পাকিস্তানের যারা শাসক গোষ্ঠী ছিল তারা bangladesh এর মানুষকে নির্যাতন, নিপীড়ন এবং বৈষম্য, যে বৈষম্যের যে জায়গাটি, সেই জায়গাটি তারা আহ করতো bangladesh এর মানুষের সাথে, বাঙালিদের সঙ্গে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আহ মোটামুটি bangladesh এর যারা তৎকালীন বাঙালি নেতা, মানে পাকিস্তানের তৎকালীন পাকিস্তানের পূর্ববঙ্গের যারা বাঙালি নেতা, তারা তাদের স্বাধিকার আন্দোলনের ডাক দেয় এবং বঙ্গবন্ধুর ছেষট্টির যে ছয় দফা, সেই ছয় দফার মধ্য দিয়েই মূলত bangladesh এর স্বাধিকার বা স্বাধীনতার আন্দোলনের সূত্রপাত ঘটে। এর আগে বায়ান্নর ভাষা আন্দোলন আছে। তো উনিশশো একাত্তরের যে মুক্তিযুদ্ধটি সংগঠিত হয়, সেই মুক্তিযুদ্ধটি কিন্তু বঙ্গবন্ধু যে ডাক দিয়েছিলেন মুক্তিযুদ্ধের সাতই মার্চের রেসকোর্স ময়দানে, তৎকালীন এখন সোহরাওয়ার্দী উদ্যান, সেখানে দাঁড়িয়ে কিন্তু বঙ্গবন্ধু স্পষ্ট করে বলেছিলেন যে আহ bangladesh এর আর বসে থাকার সময় নেই, যার যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে। এবং উনি বলেছিলেন যে এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম এবং এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম। অর্থাৎ সাতই মার্চ উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু কিন্তু মানে আনঅফিসিয়ালি জনসভায় হলেও তিনি ডিক্লেয়ার করেছিলেন যে bangladesh এর স্বাধীনতা যুদ্ধ সামনে আসন্ন। কিন্তু সেই স্বাধীনতা যুদ্ধটি, সেই যে পরিকল্পনা, পাকিস্তানি সেনাবাহিনী একটি শক্তিধর সেনাবাহিনী তখন ছিল এবং তাদের দখলেই কিন্তু bangladesh ছিল। এবং bangladesh এর সবচেয়ে দুঃখজনক ছিল যে পূর্ব পাকিস্তানের সামরিক বা বেসামরিক যারা আমলা, সরকারি চাকরিজীবী, তাদের সংখ্যা খুবই নগণ্য ছিল এবং সেনাবাহিনীতে পশ্চিম পাকিস্তানের লোকজনই ম্যাক্সিমাম কাজ করতো, পূর্ব পাকিস্তান খুবই কম ছিল। ঠিক সেই প্রেক্ষাপটে একটি শক্তিশালী বাহিনী, একটি শক্তিশালী কাঠামোর বিরুদ্ধে বাঙালি, নিরস্ত্র বাঙালি যুদ্ধের ডাক দেওয়া হয় এবং বঙ্গবন্ধু পঁচিশে মার্চ গ্রেপ্তার হওয়ার আগ পর্যন্ত উনি বাংলাদেশের একটি বাহিনী, সীমান্ত রক্ষাকারী বাহিনীর, তখন ইপিআর বলা হতো, তো ইস্ট পাকিস্তান রাইফেলস আর কি, তো এই ইপিআর এর ওয়্যারলেস বার্তায় উনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের ঘোষণা দেন। কিন্তু সমস্যা ছিল যে তখন কিন্তু বাংলাদেশের কাছে কোনো প্রশিক্ষিত মুক্তিযোদ্ধা বা সৈন্য ছিল না।
ঠিক।
বাংলাদেশের কাছে যা ছিল সেটি ছিল একদম হঠাৎ করে একটি আন্দোলন, হঠাৎ করে একটি যুদ্ধ, এটি বাংলাদেশের কোনো প্রস্তুতি ছিল না। তখন ভারতবর্ষ কিন্তু বাংলাদেশের মানুষের পাশে ঝাঁপিয়ে পড়ে। বঙ্গবন্ধুর এই মুক্তিযুদ্ধের ঘোষণা পঁচিশে মার্চ রাতে, তারপরে কিন্তু বাংলাদেশের মানুষের উপরে ব্যাপক নির্যাতন, নিপীড়ন, গণহত্যা শুরু করে পাকিস্তানি বাহিনী। তার প্রেক্ষাপটে ভারত এর প্রতিবাদে ইন্দিরা গান্ধী তৎকালীন প্রধানমন্ত্রী, তিনি ভারতের বুকে বাংলাদেশের মানুষকে আশ্রয় দেন এবং সেখানে তাদেরকে সামরিক প্রশিক্ষণ সহ যুদ্ধ লড়ার জন্য সামরিক অস্ত্র প্রদান করেন। এবং শুধু তাই নয়, যারা নিরপরাধ মানুষ, নারী, শিশু, বৃদ্ধ, তাদেরকে প্রায় এক কোটি মানুষকে ভারতের বুকে আশ্রয় দেওয়া হয়। তো এই যে অপরিকল্পিত একটি মুক্তিযুদ্ধে বাংলাদেশের মানুষ ঝাঁপিয়ে পড়ে, তখন প্রশিক্ষিত সেনা বা প্রশিক্ষিত যোদ্ধার সংখ্যা ছিল হাতে গোনা দশ পার্সেন্ট।
হুম,
বাকি কিন্তু ভারতের মাটিতে প্রশিক্ষণ নিয়ে ভারতের সহযোগিতায় তারা মুক্তিযুদ্ধে অংশ নেয়। ইভেন তুমি জানো যে তিন ডিসেম্বর উনিশশো একাত্তর যখন ভারতের উপরে পাকিস্তানি বিমান বাহিনী হামলা চালায়, তারপর কিন্তু আনুষ্ঠানিকভাবে ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশের যুদ্ধে মৈত্রী বাহিনী হিসেবে অংশ নেয়। এবং সেই যুদ্ধ মাত্র তেরো দিনের মাথায় কিন্তু বাংলাদেশ নামক একটি স্বাধীন দেশের মানে জন্ম হয়।
একদম।
তো সুতরাং বাংলাদেশ নামক রাষ্ট্রটি যখন জন্ম হলো বা যেভাবে জন্ম হলো, তার দাইমা, দাইমা হচ্ছে যিনি নার্সের ভূমিকা, এখন তো নার্স হসপিটালে বা ডক্টররা, উনি সেই দাইমা হিসেবে কিন্তু ভারত অবদান রেখেছিলেন যে মানে বাংলাদেশের মুক্তির যুদ্ধের তিনি মানে ভারতীয় তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর মেকানিজমেই কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধটা হয়েছে।
হুম, একদম।
কারণ তখন বঙ্গ বঙ্গবন্ধু জেলে এবং তার যে,
দাদা, আমি এই জায়গাটা একটু আপনার কাছ থেকে একটু ডিটেইলে জানতে চাইবো। এই যে একটা চুক্তির কথা যেটা আমরা আজও দেখতে পাই।
আমি বলছি, আমি সেই সেই চুক্তির দিকেই যাচ্ছি।
হ্যাঁ,
তো সেখানে শেখ mujibur rahman তখন জেলে ছিলেন এবং তার যারা নেতারা, তার অধীনস্থ নেতারা, তার সহকর্মীরা, তখন তারা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, কিন্তু তাদের কাছে কোনো দিক নির্দেশনা ছিল না। সেই দিক নির্দেশনা কিন্তু ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী দিয়েছেন এবং বঙ্গবন্ধু তার স্বাধীনতার ঘোষণায় নির্দেশনাটি দিয়ে গেছিলেন।
হুম,
তার এক্সিকিউট করার জন্য যা কিছু সব কিন্তু ভারতের সরকার এবং তৎকালীন ভারতের সেনাবাহিনী করেছিলেন। তো সে কারণে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর যখন বাংলাদেশের স্বাধীন হয় এবং বঙ্গবন্ধু স্বদেশের মাটিতে প্রত্যাবর্তন করেন, তখন কিন্তু একটি অরক্ষিত bangladesh ছিল। কারণ কি? কারণ হচ্ছে bangladesh এর মানুষকে কিন্তু যুদ্ধ, bangladesh এর তৎকালীন তো পূর্ব পাকিস্তান, পূর্ব পাকিস্তানের মানুষকে কিন্তু পূর্ব পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ, মানুষের বিরুদ্ধে যুদ্ধ করতে হচ্ছে। কারণ তখন রাজাকার, আল বদর, আল শামস বাহিনী গঠন করে পূর্ব বাংলার বিশেষ করে মুসলমানরা, মুসলিম সম্প্রদায়ের মানুষেরা কিন্তু পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়েছিল।
হুম
সেই বাহিনীর সঙ্গে কিন্তু মুক্তিযোদ্ধাদের যুদ্ধ করে bangladesh স্বাধীন করতে হচ্ছিল এবং ওই বাহিনীটি কিন্তু পাকিস্তানে ফিরে যায়নি।
হুম
তো যে কারণে পাকিস্তানে, এবং ওই সময় কিন্তু আরেকটি ব্যাপার ছিল, নকশাল বাহিনী, যারা মুক্তিযুদ্ধকে স্বীকার করেনি, এই সব বাহিনী যাদের হাতে সশস্ত্র অস্ত্র ছিল এবং একটি নতুন দেশের কাঠামোগত কোনো কিছুই ছিল না, একদমই পরিকাঠামো ছিল না, সংবিধান ছিল না, আহ কিভাবে কি হবে কিছুই ছিল না, সরকার ছিল না। সেই পরিস্থিতিতে ভারতীয় প্রধানমন্ত্রীর একটি প্রস্তাব bangladesh কে দেওয়া হয়, যেটিকে বলা হয় যে মৈত্রী চুক্তি।
হুম
হাসিনা ইন্দিরা, সরি হাসিনা ইন্দিরা বলছে, মুজিব ইন্দিরা মৈত্রী চুক্তি। এই চুক্তিটি মূলত ছিল পঁচিশ বছর মেয়াদী একটি চুক্তি, যে চুক্তিতে প্রথমত সামরিক বাহিনীর একটি প্রসঙ্গ ছিল, অর্থনৈতিক একটি ব্যাপার ছিল, একটি ভারত বিদ্বেষী বা bangladesh বিদ্বেষী যদি কোনো শক্তির উত্থান হয় তা নিয়ে একটি চুক্তি ছিল, এরকম কিছু চুক্তি ছিল।
হুম দাদা, এই এখানে একটা কথা আমি একটুখানি আপনার কাছ থেকে জেনে নিতে চাইবো যে সেখানে চুক্তিতে একটা অ্যালায়েন্স ছিল যে bangladesh যদি অন্য কোনো দেশের সঙ্গে অ্যালায়েন্স করতে চায় তাহলে সেক্ষেত্রে ভারতীয় সেনা আবার bangladesh এ ঢুকতে পারবে, এইরকম একটা পয়েন্ট,
তার মধ্যে আমি আমি সেটাই বলছি যে bangladesh এর bangladesh এর আমি তো বললাম যে bangladesh এ উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের পরে একটি অরক্ষিত রাষ্ট্র ব্যবস্থা ছিল, কারণ তাদের প্রতিষ্ঠিত সেনাবাহিনী ছিল না, নৌবাহিনী, বিমান বাহিনী ছিল না, তাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছিল না।
সেটা যদি আমাদেরকে বলেন।
সেই মুহূর্তে দাঁড়িয়েই ভারত সরকারের পরামর্শে তখনকার প্রধানমন্ত্রী, আহ রাষ্ট্রপ্রধান শেখ mujibur rahman, ইন্দিরা গান্ধী ভারতের প্রধানমন্ত্রী, তার সঙ্গে একটি চুক্তি করে।